হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। রাজ্যে কলকাতা পুলিশে দ্বি শতাধিক শূন্য পদে গ্রুপ সি পোস্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়েই ডিটেলসে আলোচনা করব। তো এখানে আপনাদের কোন পোস্টে নিয়োগ করা হবে, শূন্যপদ কতগুলো রয়েছে, এজ লিমিট কী থাকতে চলেছে, আপনাদের আবেদন করার লাস্ট ডেট কী বলে দেওয়া রয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে, তো সেই সব কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের এক এক করে জানাতে চলেছি। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা সরাসরি চলে এসেছি কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে Kolkata police dot gov dot in. তো এই অফিসিয়াল ওয়েবসাইটটি থেকে কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে। তো এখানে আমরা নিচে চলে আসছি, দেখতে পাচ্ছেন। তো এবার আমরা এখান থেকে ভিউ অলে ক্লিক করে দেবো। তো তার পরবর্তীতে এখানে দেখতেই পাচ্ছেন পরবর্তী পেজে কিন্তু আমরা চলে এসেছি। তো এখানে বলে দেওয়া রয়েছে যে অনলাইন অ্যাপ্লিকেশন, তো এখানে কিন্তু নতুন বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। Online application window for the post of, এখানে দেখতে পাচ্ছেন দুশো পঁচিশটি কিন্তু এখানে আমাদের পোস্ট রয়েছে, two hundred twenty five data entry operators অর্থাৎ ডিও পোস্টে কিন্তু এখানে আপনাদের নিয়োগটি হতে চলেছে। তো এবার আমরা সরাসরি এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে ফুল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ডিটেলসে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা যারা চ্যানেলটিতে নতুন হয়েছেন তো অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো এখানে সবার উপরে জানিয়ে দেওয়া হয়েছে Government of West Bengal Office of the Commissioner of Police Kolkata. তো এখানে কলকাতা পুলিশে কিন্তু এখানে নিয়োগটি হতে চলেছে। Eighteen Lalbazar Street Kolkata, pin number এখানে দেওয়া রয়েছে, বা এখানে ডান দিকে ডেট দেওয়া রয়েছে এবং বাঁ দিকে এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার দেওয়া রয়েছে। তো আমরা এক এক করে ডিটেলসে জানবো। তো এখানে বলে বলে দেওয়া রয়েছে যে applications are invited from eligible candidates for the two hundred twenty five. তো এখানে দুশো পঁচিশটি এখানে ভ্যাকেন্সি রয়েছে। কোন পোস্টে নিয়োগ করা হবে? ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে নিয়োগ করা হবে। Data entry operators on temporary and contractual basis in Kolkata Police, অর্থাৎ কলকাতা পুলিশে এখানে টেম্পোরারি অ্যান্ড কন্ট্রাকচুয়াল বেসিসে দুশো পঁচিশটি ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে নিয়োগ করা হবে এবং এখানে আপনারা ভারতীয় হয়ে থাকলে আবেদন করতে পারবেন। তো এর পরবর্তী ডিটেলস আমরা জেনে নেব। তো এখানে নিচে পোস্ট ডিটেলস দেওয়া রয়েছে, Name of the post D A অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর পোস্ট রয়েছে। মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই গ্র্যাজুয়েট থাকতে হবে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট, এবং তার সাথে বলে দেওয়া রয়েছে with certificate in computer application. তো গ্র্যাজুয়েট প্লাস কিন্তু এখানে আপনাদেরকে অবশ্যই কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট লাগবে। নাম্বার অফ পোস্ট কিন্তু এখানে ভালোই রয়েছে, দুশো পঁচিশটি পোস্ট রয়েছে। তো এখানে রেমুনারেশন কিংবা মাসিক বেতন দেওয়া হবে পার মান্থ ষোলো হাজার টাকা করে। তো এটি কিন্তু আপনাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ হতে চলেছে। এর পরবর্তীতে অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে যে candidates should have the skill to read and write in Bengali, অর্থাৎ কিন্তু এখানে আপনাদেরকে অবশ্যই বাংলা ভাষা লিখতে পড়তে জানতে হবে। And must possess good typing skill for data entry purpose. তো এখানে কিন্তু আপনাদের ডেটা এন্ট্রি পারপাসে কিন্তু টাইপিংয়েরও নলেজ থাকতে হবে। তো এখানে কত ওয়ার্ড পার মিনিট কত ওয়ার্ড পার মিনিট এখানে টাইপিং স্পিড চাওয়া হয়েছে, তো আমরা নিচে দেখব।
তো এর পরবর্তীতে অ্যাপ্লিকেশন প্রসিডিওর এখানে জানিয়ে দেওয়া হয়েছে। Application has to be made through online mode। তো এখানে অনলাইন মোডে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই যে কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, তো একমাত্র এই কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেই আবেদন করা যাবে অনলাইন মোডে। এর পরবর্তীতে ইম্পর্টেন্ট ডেটস দেওয়া রয়েছে। কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন, তো এখানে অনলাইন কিন্তু আবেদন পনেরো তিন দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আর দুদিন পর থেকে শুরু হচ্ছে, পনেরোই মার্চ দু হাজার চব্বিশ থেকে অনলাইনে আবেদন শুরু হচ্ছে। এবং তার সাথে অনলাইনে আবেদনের লাস্ট ডেট চার চার দু হাজার চব্বিশ, অর্থাৎ চারই এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত অনলাইনে আবেদন চলবে। এবং তার নিচে এখানে ভ্যাকেন্সির যে ক্যাটাগরাইজ ব্রেকআপ, তো সেই ক্যাটাগরাইজ ভ্যাকেন্সির ব্রেকআপ দেওয়া রয়েছে। দুশো পঁচিশটির মধ্যে ইউআর একশো, এসসি পঞ্চাশ, এসটি চোদ্দো, ওবিসি এ বাইশ, ওবিসি বি হচ্ছে ষোলো, ইডব্লিউএস তেইশ। এবং এখানে আপনাদের এজ লিমিট জানিয়ে দেওয়া হয়েছে। ইউআরের আপনারা দেখতে পাচ্ছেন ইউআরের এজ লিমিট বর্ন, তো এখানে ডেট অফ বার্থ হিসেবে বলে দেওয়া রয়েছে born or on or after। তো এখানে ডেট অফ বার্থ এক চার উনিশশো চুরাশি থেকে এক চার দু হাজার ছয়ের মধ্যে যদি আপনারা আপনাদের ডেট অফ বার্থ হয়ে থাকে, তো তাহলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া S C S T category, S C S T O B C ক্যাটাগরিদের জন্য বয়সের ছাড় রয়েছে, তো এখান থেকে আপনারা এটি দেখে নেবেন। তো এর পরবর্তীতে আমরা নিচে জেনারেল ইনস্ট্রাকশন দেখে নেব। তো এখানে দু নম্বরে এখানে জানিয়ে দেওয়া হয়েছে submission of online application is mandatory। তো এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এবং চার নম্বরে এখানে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনাদের গ্র্যাজুয়েট, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট থেকে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এবং এর সাথে অবশ্যই কিন্তু সার্টিফিকেট, এখানে বললে certificate in computer applications is mandatory। তো এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট কিন্তু অবশ্যই লাগবে। তো এর পরবর্তীতে এখানে আমরা নিচে চলে আসবো। তো এখানে ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হয়ে থাকতে হবে। তো এর পরবর্তীতে এখানে এখানে সেভেন নাম্বার এখানে জানিয়ে দেওয়া হচ্ছে যে candidates will have to upload তো স্ক্যান কপি অফ। তো এখানে আপনাদের অনলাইনে আবেদন করার সময় কী কী স্ক্যান কপি আপলোড করতে হবে এখানে জানিয়ে দেওয়া হচ্ছে। এক হচ্ছে পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ, দু নম্বর signature, Aadhaar card in identity proof হিসাবে, last last qualifying examination certificate, certificate of technical qualification, birth certificate। তো এগুলো কিন্তু আপনাদের এক এক করে এগুলো অনলাইনে আবেদনের সময় আপলোড করে দিতে হবে। এর পরবর্তীতে এখানে বলে দেওয়া হচ্ছে যে নো ফিস, নো ফি, তো এখানে কিন্তু আপনাদের কোনো ফি লাগছে না। No fees has to be paid by the candidate for this examination। এবং এখানে আপনাদের কী হতে চলেছে, প্রথমে রিটেন টেস্ট হতে চলেছে। তো এখানে শর্টলিস্টেড ক্যান্ডিডেটের রিটেন টেস্ট এবং এর পরবর্তীতে ইন্টারভিউ কিংবা প্র্যাকটিক্যাল টেস্ট হতে চলেছে। এর পরবর্তীতে এখানে আপনাদের এখানে আপনাদের যে টাইপিং স্পিড, তো সেই টাইপিং স্পিডের কথা কিন্তু বলে দেওয়া রয়েছে যে minimum minimum computer keyboard English type English type speed should be thirty words per minute। অর্থাৎ এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই থার্টি ওয়ার্ডস পার মিনিট লাগবে এবং এখানে আপনাদের যদি বেঙ্গলি টাইপিংয়ের নলেজ থেকে থাকে তো তাহলে কিন্তু আপনারা এখানে অগ্রাধিকার পেয়ে যাবেন। এর পরবর্তীতে এখানে কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে। All all the communications will have will will be made through the website of Kolkata Police। তো এর পরবর্তী আপডেটগুলো কিন্তু এখানে কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেই পাবলিশ করে দেওয়া হবে।
তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট। তো কলকাতা পুলিশ থেকে কিন্তু এই দুশো পঁচিশটি শূন্যপদে গ্রুপ সি পোস্টের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।